আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে খুব হিট একটা বোরখা নিয়ে তাদের, এই যে যেটাতে প্রচুর প্রচুর ঘের আছে, যেটা হচ্ছে পকেট স্লিভস আবায়ার মতো যে ঘের হয় সেরকম ঘের রয়েছে, আসলে প্রচুর ঘের। হ্যাঁ, এবং ঘেরটা একছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া নেই।
প্রচুর গেট থাকবে, এই দেখেন, মানে গেটটা শেষ করতে পারবেন না।
হ্যাঁ, ঘেরটা একছাটা, কোথাও কোনো জোড়া পাচ্ছে না। কোমরে বেল পাচ্ছেন, গলাতে জিপার আছে, হাতাটা এরকম থাকছে, দেখতে পাচ্ছেন হাতার এখানে 3 বাটন করা আছে। আর এই জিপারটা ফুলি ওপেন করা যাবে হাইনেকের মধ্যে, এবং এটার সাথে
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে আমরা দেখিয়ে দিই জিপারটা একদম হচ্ছে ওপেন করতে পারবেন এটা।
এই যে, আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা হিজাব।
হ্যাঁ, একটা হিজাব এবং কি একটা নোজ মেকআপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে একটা নোজ মেকআপ পেয়ে যাবেন এটার সাথে,
এই যে নোজ নিকাবটা পাচ্ছেন, আর পেয়ে যাবেন হচ্ছে একটা হিজাব
নোজ মেকআপটা পাচ্ছেন, আর হচ্ছে ম্যাচিং হচ্ছে একটা হিজাব পেয়ে যাবেন।
সেম কাপড়ের মধ্যে।
হ্যাঁ, সেম কাপড়ের মধ্যে অরিজিনাল দুবাই চেরি হবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে অনেকগুলা নতুন কালার স্টক হয়েছে, আপনাদের অনেক ডিমান্ড এটা। এটাকে আবার অনেকে সুন্নতি বোরকাও বলে, ঠিক আছে। কারণ হচ্ছে এটা ব্ল্যাকটা আমরা যতগুলো সেল করছি সবাই এটা হজের জন্য বা হচ্ছে উমরার জন্য এটা হচ্ছে নিয়েছে, ঠিক আছে।
নিয়েছে, আচ্ছা
কালারিংও নিয়েছে, যার যে এটা পছন্দ হয়।
যেটা পছন্দ। এই যে এটা হচ্ছে মেরুন কালার। এখন দেখা যায় বোরখা সব ধরনের কালারই এখন আপুদের ডিমান্ড থাকে, সো এই জন্য কিন্তু সব ধরনের কালারই নিয়ে আসা হয়েছে।
আর হচ্ছে এটা প্রচুর গেট, এই যে দেখছেন গেটটা দৌড়ে শেষ করতে পারবো না, প্রায় 600 প্লাস গেট থাকবে।
প্রচুর ঘের। এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2300 টাকা ছিল, আমরা হচ্ছে 1950 টাকায় মানে অফার প্রাইসে সেল করতে এসেছি এটা 1950 টাকা।
1950 টাকায়। যে পরিমাণ কাপড় লাগে ভিউয়ার্স, পুরোটা কিন্তু দুবাই চেরি কাপড়। এই কালারটা কিন্তু নতুন আসছে, নিকাব আছে,
হ্যাঁ, আবার সাথে হচ্ছে আপনার হিজাব এবং কি নোজ মেকআপ পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি 1950 টাকা থাকবে, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। শুধু হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদেরকে ছবি দিয়ে দেবেন আর অর্ডারটা প্লেস করে দিবেন।
ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা দেখুন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস
জি, অনলি 1950 টাকা থাকবে।
1950 টাকা, নুট কালার, সেম প্রাইস 1950। আরো কালার আছে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াইন কালারটা আছে, দেখুন
হ্যাঁ, এগুলা কিন্তু নতুন কালার এসেছে, ওয়াইন কালার, তারপর হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এগুলা হচ্ছে সবগুলো হচ্ছে আপনার
নুট, এই এটা হচ্ছে ওয়াইন কালারটা, ডিজাইনটা একই, জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, ডিজাইনটা একই থাকবে, প্রচুর ঘেরের মধ্যে, এবং এটার সাথে সেম আপনারা হিজাব আর নিউজ নিকাব পেয়ে যাবেন। বাকি কালার দেখাচ্ছি।
সবগুলোর সাথে হিজাব এবং কি নোজ মেকআপ পেয়ে যাবেন।
আরেকটা কালার রয়েছে, এটা নুট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, দেখুন সেম টু সেম, ঘেরটা অনেক বেশি আছে, প্রচুর ঘের, দামটা একই 1950,
প্রাইস থাকবে অনলি 1950 টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলও অ্যাভেলেবেল থাকবে, আপনারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করা হয়।
অ্যাভেলেবেল আছে,
আর এগুলো হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন।
ইনবক্স করে ফেলবেন। এটা ব্ল্যাক কালার,
প্রাইস থাকবে অনলি 1950 টাকা। বডি কিন্তু ফ্রি সাইজ, 50 বডি আপনারা পড়তে পারবেন।
বললেও পড়তে পারবেন, আর লম্বা হবে 50, 52, 54, 56।
জি।
ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার আপনার দ্বিতীয় বা চতুর্থ তলায়, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।